Mahatma Gandhi আজকে জন্মজয়ন্তী অনুষ্ঠান, 2রা অক্টোবর। জাতিসংঘ সারা বিশ্বে এই দিনটি আন্তর্জাতিক অহিংসা দিবস রূপে উদযাপিত হচ্ছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ শাখা আজকে পতাকা উত্তোলন করে গান্ধীজির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এই কর্মসূচি আমরা শুরু করেছি। এখান থেকে একটা পদযাত্রা বেরিয়ে গান্ধীঘাটে গিয়ে এটা সম্পন্ন হবে। সারা বিশ্ব যে মহান এই মানুষটিকে আজকে আদর্শরূপে গ্রহণ করেছে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের অন্যতম মুখ্য ভূমিকা নিয়ে যিনি অহিংসা আন্দোলনের মাধ্যমে দেশকে স্বাধীন করে এই স্বাধীন ভারতবর্ষে সাধারণ মানুষের গণতান্ত্রিক, সাংবিধানিক এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার দিশায় দেশকে পরিচালনা করতে উদ্বুদ্ধ করেছিলেন। বর্তমান ভারতবর্ষে আজকে হিংসা ও বিদ্বেষের মাধ্যমে দেশকে বিভাজন, দেশের অখণ্ডতা, দেশের সংহতিকে বিনষ্ট করার একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা মহাত্মা গান্ধীর এই আদর্শকে পাথেয় করে এর প্রতিরোধে এবং দেশের অখণ্ডতা এবং সংহতিকে রক্ষা করার লড়াইয়ে জাতীয় কংগ্রেসের যে নেতৃত্ব, আমাদের সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, সংসদের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীজির যে ভারতব্যাপী জনগণকে ঐক্যবদ্ধ করে এই বিদ্বেষ এবং হিংসার বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ে সারা দেশব্যাপী কংগ্রেস কর্মী হিসাবে, কংগ্রেসের সৈনিক হিসাবে জনগণকে সাথে নিয়ে আমরা দেশের সংহতি রক্ষার্থে এই লড়াই চালিয়ে যাব। আজকের দিনে গান্ধীজি ভারতবর্ষের সমগ্র মানুষের কাছে অত্যন্ত প্রাসঙ্গিকতা ওনার এই আদর্শের।